পাকিস্তান সুপার লিগে টানা দুই ম্যাচে লাহোর কালান্দার্সের জয়ের অন্যতম নায়ক রিশাদ হোসেন। দলকে জয়ের পথে ফিরিয়ে বেশ ফুরফুরে মেজাজে এই টাইগার লেগ স্পিনার। মাঝে মাত্র একদিনের বিরতি দিয়ে রিশাদরা খেলেছেন দুটো ম্যাচ। তাই তো পরের ম্যাচে মাঠে নামার আগে ফিটনেস ট্রেনিংয়ে তোড়জোড়। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেন রিশাদ, যেখানে দেখা যায় লাহোর কালান্দার্সের প্র্যাকটিস কিট গায়ে জিম সেশনে ব্যস্ত তিনি। রিশাদের পেছনেই দেখা যায় তার সতীর্থ ড্যারিল মিচেলকে। লাহোরের হয়ে পিএসএল খেলতে গিয়ে ইতোমধ্যেই মিচেলের সাথে দারুণ সম্পর্ক গড়ে উঠেছে তার। বিদেশি লিগে খেলা মানেই কেবল কারিগরি অর্থ আর বিশ্ব ক্রিকেটে সুনাম ছড়িয়ে পড়া নয়, অভিজ্ঞ তারকাদের সাথে হয় অভিজ্ঞতার বিনিময়ও। পিএসএল এ রিশাদ সেই সুযোগগুলোই যেন লুফে নিচ্ছেন, যেটা পরবর্তীতে কাজে লাগাতে পারবেন জাতীয় দলের হয়েও। জাতীয় দলে পথচলা শুরুর পর থেকেই বাংলাদেশের অন্যতম আলোচিত তারকা রিশাদ। বহুদিন অপেক্ষার পর তার মতো একজন লেগ স্পিনারের দেখা পায় বাংলাদেশ। তার উপর ক্যারিয়ারের শুরু থেকেই পারফর্ম করতে থাকেন এই লেগি। তাই তো অল্প সময়ের ব্যবধানেই বিদেশি লিগগুলো থেকে ডাক পেতে থাকেন। তবে জাতীয় দলের ব্যস্ততা, বিসিবির এনওসি না দেয়া সহ নানা কারণে সবগুলো সুযোগ কাজে লাগাতে পারেননি। এদিকে পিএসএল এর দশম আসরে দারুণ এক সুযোগ পেয়ে যান রিশাদ হোসেন। বিসিবিও তার এনওসি নিশ্চিত করে। যদিও লাহোর কালান্দার্সের হয়ে প্রথম ম্যাচে সাইড বেঞ্চে বসে থাকতে হয়, কিন্তু এরপর যখন সুযোগ এলো রিশাদ ভুল করলেন না। নিজের পিএসএল অভিষেকেই বাজিমাত, তিন উইকেট শিকারে দলের জন্য গেম চেঞ্জার। দ্বিতীয় ম্যাচেও লাহোরের হয়ে করাচি কিংসকে ধসিয়ে দেন রিশাদ। ফের তিনটি উইকেট শিকার তার। দুই ম্যাচে ছয় উইকেট তুলে উইকেট শিকারীদের তালিকায় এক নম্বরে উঠে গিয়েছিলেন রিশাদ। তার চেয়েও বড় কথা, এমন দুর্দান্ত পারফরমেন্সে একাদশে এখন জায়গা সুনিশ্চিত। আসরের শেষ পর্যন্ত খেলতে পারলে বড়সড় অর্জন নিয়েই দেশে ফিরতে পারবেন। রিশাদের দল লাহোর কালান্দার্স তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে এই মুহূর্তে আছে তালিকার দুই নম্বর অবস্থানে। দলটি নিজেদের পরের ম্যাচে মাঠে নামবে আগামী বাইশ এপ্রিল। তাই তো পিএসএল এ ফের রিশাদের বোলিং জাদু দেখতে কয়েকটা দিন অপেক্ষাই করতে হচ্ছে তার ভক্তদের।